সুন্দর আমার তার চেয়ে সুন্দর আমার
আর বেরোতে হবে না। দাঁড়া, গেমের সাউন্ডটা কমিয়ে দে।
প্যারা রাসূল, প্যারা রাসূল। নবীর রূপে দুনিয়া জাহান সৃষ্টি হলো, পেল রে প্রাণ।
ওই কোথাও ছাদে টাদে উঠবি নি।
নবীর রূপে দুনিয়া জাহান সৃষ্টি হলো, পেল রে প্রাণ।
কই বে? হুম, এখন সে ওই কোনায় বসে বসে গুলি চালাচ্ছে।
তার রূপেতে ধন্য হলো, তার রূপেতে ধন্য হলো নিখিল মানব কুল প্যারা রাসূল।
এ বেরো। ও
আকাশ সুন্দর,
শূন্য তিন শূন্য সাত রাউন্ডের খেলা।
নদীও সুন্দর,
বাবা ভিডিও এটা ইউটিউবে যাবো, হ্যাঁ দেখছি।
সুন্দর বনের ফুল, সূর্য ভাসে যে আকাশে, পরাণ জুড়ায় যে বাতাসে, সূর্য ভাসে যে আকাশে, পরাণ জুড়ায় যে বাতাসে, সবাই নবীর রূপে পাগল, সবাই নবীর রূপে পাগল, সবারই প্রাণ ব্যাকুল প্যারা রাসূল।
ওই ভিডিও। এ রে নুকতে নুকতে মারিবি নি বলে দিচ্ছি, তো মারলেও লাগবে না তোমার। এ ঘর থেকে বেরো, ঘর থেকে বেরোবে। লে ঘর ঘর করবে লে। ওই দেখো, হ্যাঁ গোলওয়াল প্যাক করতে দিনি, গোলওয়াল লিচি প্যাক করতে দিনি।
আকাশ সুন্দর,
রবি লিখেছে খেলাটা রেখে দে।
নদীও সুন্দর, সুন্দর বনের ফুল, তার চেয়ে সুন্দর আমার, তার চেয়ে সুন্দর আমার প্যারা রাসূল,
এ খেলতে পারে। এ বন্ধু তুমি আসো, তোমার জন্য শুধু একটাই খেলবো। ও নোবরা কোথায় আছিস?
প্যারা প্যারা রাসূল, প্যারা রাসূল।
এই গজলটিতে একটি লাইক দিন। দু হাজার বাইশের নতুন নতুন গজল পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
কি রে হেডশট খাইছে
সাবস্ক্রাইব করার পর পাশের বেল আইকনটিতে ক্লিক করে অলে সেট করে দিন ভিডিওগুলি সবার আগে শোনার জন্য।
তবে নিলি বুড়ো। হ্যাঁ, এখনো দুই রাউন্ড আছে, দেখ খেল।
এই গজলটিতে একটি লাইক দিন। দু হাজার বাইশের নতুন নতুন গজল পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার পর পাশের বেল আইকনটিতে ক্লিক করে অলে সেট করে দিন। এই গজলটিতে একটি লাইক দিন। দু হাজার বাইশের নতুন নতুন গজল পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার পর পাশের বেল আইকনটিতে ক্লিক করে অলে সেট করে দিন ভিডিওগুলি সবার আগে শোনার জন্য।
না না, আমরা কোথায় আছি দেখ। আর যেখানেই থাকিস লুকতে লুকতে মারবি না, এটা হেডশট।
ভুলতে পারি না, বলতে পারি না, ভুলতে পারি না, আমি বলতে পারি না, ভুলতে পারি না, আমি বলতে পারি না। ইমাম শোকে আজও কাঁদে সারা জামানা, ইমাম শোকে আজও কাঁদে সারা জামানা।
হে নোভা, কোথায় আছিস? কি হয়েছে?
ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না, ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না।
দাঁড়া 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 দাঁড়া, এখন দাঁড়া দাঁড়া, চুপচাপ দাঁড়া, চুপচাপ দাঁড়া, এদিকে সরে আয়, সরে আয় এদিকে। আবে সরে আয় না,
ইমাম শোকে আজও কাঁদে সারা জামানা, ইমাম শোকে আজও কাঁদে সারা জামানা।
দাঁড়া এখানে বসে থাক। আবে বসবে, বস, হ্যাঁ বসে থাক।
কাঁদে সারা মরুবাড়ি, কাঁদে কুফার গলি, মদিনা কাঁদে, মক্কা কাঁদে, কাঁদে যত অলি। কাঁদে সারা মরুবাড়ি, কাঁদে কুফার গলি, মদিনা কাঁদে, মক্কা কাঁদে, কাঁদে যত অলি।
মার, হেডে মার, হেড মার, হেড।
গাছের পাতা ঝুঁকে মাথা ঝরায় জল, মা ফাতেমার প্যারা কোথায় আছে বল? যাকে আদর করতো আমার শাহে মদিনা, যাকে আদর করতো আমার শাহে মদিনা। ইমাম শোকে আজও কাঁদে সারা জামানা।
এটা কালকে।
ইমাম।